শহীদ মাতঙ্গিনী ব্লকে আমরা এখন বসে আছি। মাতঙ্গিনী হাজরা, গান্ধীবুড়ি বলা হয় যাকে, সেখানে ভোটে লড়তে এসছি, মানুষের কথা বলতে এসছি। তুমি যে বিজেপির প্রার্থীর কথা বলছো, প্রাক্তন বিচারপতি, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে গান্ধী না সাভারকার, মহাত্মা গান্ধী না সাভারকার না গডসে, উনি বলেছেন আমি ভেবে উত্তর দেব। গান্ধীবুড়ির মাটিতে দাঁড়িয়ে যাকে ভেবে উত্তর দিতে হয় যে গান্ধী না সাভারকার, গান্ধী না গডসে, তিনি আর যাই হোক এই মাটির কথা বলতে পারেন না। এই মাটি শহীদের পুণ্যভূমিতে দাঁড়িয়ে উনি এ কথা বলবার যোগ্যতা রাখেন না। তুমি যার কথা বললে, যে বিচারপতির কথা বললেন, তিনি বিচারপতির চেয়ারে বসে তিনি নিজে বারবার বলেছেন যে ইডি আর সিবিআই কোনো এক অজানা কারণে কালীঘাট অবধি পৌঁছাতে পারছে না। যাদের জন্য পৌঁছাতে পারছিল না উনি তাদের দলে কী করে চলে গেলেন? বিজেপির যে প্রার্থী ভোটে দাঁড়ানোর কথা বলছেন, তিনি রাজনীতিতে হিসেব মতো এখনও নামেননি, ফলত রাজনীতির গোটা পিচ তার কাছে অচেনা। আরেকজন ভাই যার কথা বলছো, আমি তাকে বিভিন্ন কবিতা, গান, হই হট্টগোল করতে দেখেছি, আমি তাকে সিরিয়াস রাজনীতি কখনো করতে দেখিনি। আমি কখনো তাকে পুলিশকে চ্যালেঞ্জ ছুটতে দেখিনি। আমি কখনো তাকে এমন কিছু করতে দেখিনি যার ফলে গ্রাম বাংলার অন্তত দুটো ছেলের লাভের লাভ হয়েছে। ফলত এলাকার মানুষ একটা জিনিস স্পষ্ট বুঝে গেছেন যে সংসদটা ছ্যাবলামো করার জায়গা নয়, পার্লামেন্টটা ছ্যাবলামো করার জায়গা না। ওটা গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ, ছাত্র, যুবক, যুবকের কষ্টের কথা, চাকরি না পাওয়ার কষ্টের কথা, হলদিয়া শিল্প চলে যাচ্ছে তার যন্ত্রণার কথা, এই সব কথা যদি পার্লামেন্টে বলতে হয়, দিল্লিতে বলতে হয়, আমরা ছাড়া বিকল্প কেউ নেই, আমরাই একমাত্র আছি।
সারা ভারতে যে 7 দফা নির্বাচন হবে তার মধ্যে 25শে মে কিন্তু ভোট এই তমলুক লোকসভা কেন্দ্রে। এই তমলুক লোকসভা কেন্দ্রে একদিকে যেমন বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি, অন্যদিকে তৃণমূল অর্থাৎ রাজ্যের শাসক দলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপি যদিও এখনও ঘোষণা করেনি, কিন্তু প্রায় 99% হতে চলেছে অভিজিৎ গাঙ্গুলি। এই ত্রিমুখী লড়াইয়ে কে জিতবে কে হারবে সে কথা কিন্তু ভবিষ্যতে বলবে। তবে আজকে আমরা মুখোমুখি হয়েছি বাম প্রার্থী। বিধানসভায় যে দল শূন্য, সে দল কি আদৌ লোকসভায় খাতা খুলতে পারবে?
শোনো, রাজনীতিতে বিশেষত সংসদীয় গণতন্ত্রে ভোটের ময়দানে পাটিগণিত ধরে কিচ্ছু হয় না। 2004 সালে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে একটা মাত্র সাংসদ ছিল তাদের। 2006 সালে পশ্চিমবাংলায় বামফ্রন্ট 234টা আসন পেয়েছিল।
ঠিক 2008 সালের পঞ্চায়েত ভোট, তার 2 বছরের মধ্যে যে পঞ্চায়েত ভোট হয়, সেই পঞ্চায়েত ভোটে আমরা দুটো জেলার জেলা পরিষদ হারাই। ঠিক তার পরের বছরের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস একটা বড়সড় মার্জিনে বিপুল জয় গোটা রাজ্য নিয়ে নেয়। 2006 সালে যে তৃণমূল অনেক কম 30টা মতো আসন পেল, বামফ্রন্ট 234টা আসন পেল, 2011 সালে কার্যত পালা পরিবর্তন হয়ে গেল। আবার তুমি যদি উল্টো দিক থেকে দেখো, যাদবপুর লোকসভা কেন্দ্রে একটা সময় সোমনাথ চ্যাটার্জি ভোটে দাঁড়াতেন, সোমনাথ চ্যাটার্জিকে হারিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। আবার পরবর্তীকালে সেই মমতা ব্যানার্জিকে আমাদের সাংসদ ভোটে দাঁড়িয়ে হারিয়ে দিয়েছিল। ফলে রাজনীতির ময়দানে এত 2 + 2, 2 আর 2-তে কখনো কখনো 4 হয়ে যায়, 2 আর 2-তে কখনো কখনো 22 হয়ে যায়। আমাদের কথা খুব স্পষ্ট, পঞ্চায়েতের নির্বাচন যদি সঠিকভাবে হতো, পঞ্চায়েতের নির্বাচনে একটা জিনিস গ্রাম বাংলার মানুষ বুঝতে পেরেছেন যে ভাই তৃণমূল আর বিজেপি এ দুই মিলে নিজেদের মধ্যে বোঝাপড়া করে চলছে। কখনো যে নেতা তৃণমূলে যাচ্ছে সেই নেতা আবার বিজেপিতে চলে আসছে, এতে বাংলার মানুষের কোনো লাভের লাভ হচ্ছে না। আর এটাই তো সবচাইতে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জই তো পার্টি সামনে থেকে গ্রহণ করে আমাদেরকে ভোটের ময়দানে নামিয়েছে, নামিয়ে বলেছে লড়ো, নতুন জোয়ান তোমরা লড়ো, লড়ে দেখাও তোমাদের রক্তের কত তেজ আছে। আমরাও বলেছি যে হ্যাঁ, শেষ অবধি আমরা এ লড়াই লড়বো, এবং আমরা যখন এ লড়াই লড়বো বলেছি আমরা জেতবার জন্য লড়বো। বিধানসভায় শূন্য, কিন্তু তুমি দেখো প্রথমত বিধানসভার দুটো উপনির্বাচন হবে, এই দুটো উপনির্বাচনেও আমরা জিতবো, বরানগর জিতবো, আর একটা যে উপনির্বাচন আছে সেখানেও আমরা জিতবো ভগবানগোলায়। তার সাথে সাথে গোটা পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনে বামপন্থীরা এবার দিল্লিতে তাদের কথা বলবার জন্য, মানুষের কথা বলবার জন্য সাংসদ নির্বাচন করবে।
এই লোকসভা যে এলাকা, সেই এলাকাতে যতগুলো প্রার্থী দাঁড়িয়েছে এখন পর্যন্ত তিনজনই কিন্তু নূতন মুখ, প্রথমবারের জন্য ভোটে লড়ছে। এটা কি একটা বাড়তি চ্যালেঞ্জ?
না না, বাড়তি চ্যালেঞ্জ দেখো আমাদের জন্য, আমার জন্য নয়, আমার পার্টির জন্য নয়। তার কারণ সিপিআইএম আমাকে পার্টি মেম্বারশিপ দিয়েছিল 2014 সালে, আমার বয়স তখন 20 বছর, সবচাইতে কম বয়স সেই সময়তে এলাকায় সিপিআইএম পার্টি মেম্বার করে। 2014 থেকে 2024 10 বছর ধরে পার্টির ঝান্ডার তলায় কাজ করছি। 2012-তে এজি, মানে আমি পার্টি সিস্টেমের কথা বলছি, এত সাধারণ মানুষের কাছে টেকনিক্যাল ব্যাপার, কিন্তু আমাদের কথা হচ্ছে রাজনীতির ময়দানটা আমাদের কাছে পুরানো, রাজনীতির ময়দানটা আমাদের কাছে নতুন নয়, রাজনীতির ময়দানটাও আমাদের কাছে নতুন কিছু বিষয় নয়। আমরা 365 দিন লড়াই আন্দোলনের লোক, এবং আমরা যখন লড়াই আন্দোলন করতে যাই আমাদের চারপাশে কোনো পুলিশ ঘেরা থাকে না, আমরা পুলিশের বিরুদ্ধে লড়াই করি। উল্টো দিকে যে বা যারা দাঁড়িয়েছে বা যারা দাঁড়াবে এদের কাছে কিছুটা চ্যালেঞ্জ হতে পারে। বিজেপির যে প্রার্থী ভোটে দাঁড়ানোর কথা বলছেন, তিনি রাজনীতিতে হিসেব মতো এখনও নামেননি, ফলত রাজনীতির গোটা পিচ তার কাছে অচেনা। আরেকজন ভাই যার কথা বলছো, আমি তাকে বিভিন্ন কবিতা, গান, হই হট্টগোল করতে দেখেছি, আমি তাকে সিরিয়াস রাজনীতি কখনো করতে দেখিনি, আমি কখনো তাকে পুলিশকে চ্যালেঞ্জ ছুটতে দেখিনি, আমি কখনো তাকে এমন কিছু করতে দেখিনি যার ফলে গ্রাম বাংলার অন্তত দুটো ছেলের লাভের লাভ হয়েছে। ফলত এলাকার মানুষ একটা জিনিস স্পষ্ট বুঝে গেছেন যে সংসদটা ছ্যাবলামো করার জায়গা নয়, পার্লামেন্টটা ছ্যাবলামো করার জায়গা না। ওটা গরিব খেটে খাওয়া সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ, ছাত্র, যুবক, যুবকের কষ্টের কথা, চাকরি না পাওয়ার কষ্টের কথা, হলদিয়া শিল্প চলে যাচ্ছে তার যন্ত্রণার কথা, এই সব কথা যদি পার্লামেন্টে বলতে হয়, দিল্লিতে বলতে হয়, আমরা ছাড়া বিকল্প কেউ নেই, আমরাই একমাত্র আছি।
আচ্ছা, অভিজিৎ স্যারের সাথে আপনার যেখানে মিল, দুজনেই বিকাশ রঞ্জন স্যারের মানে ছাত্র একরকম বলা যায়, কার সাথে লড়াইটা হবে মনে হয়?
দেখুন, আমাদের লড়াই আমরা জিততে নেমেছি, আমরা মানুষের কথা বলতে চাই, এটা কোনো ব্যক্তির সাথে ব্যক্তির লড়াই নয়। তৃণমূল, বিজেপি তার ঝান্ডার তলায় যদি কলা গাছ দাঁড়ায় তাহলে সেই প্রতীকের বিরুদ্ধে আমার লড়াই, তার মতাদর্শের বিরুদ্ধে আমার লড়াই, তারা যেভাবে দেশ পরিচালনা করেছে, রাজ্য পরিচালনা করেছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এখানে কোন ব্যক্তি প্রার্থী হলো, কোন ব্যক্তি প্রার্থী হলো না, তাতেও কিছু যায় আসে না। তুমি যার নাম বলছো তিনি যদি প্রার্থী না হয়, এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতাও যদি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়, তার বিরুদ্ধেও একইভাবে লড়ব। কথা খুব স্পষ্ট, আমরা জিততে নেমেছি এখানে, এটা ছ্যাবলামো করতে নামিনি। তুমি যার কথা বললে, যে বিচারপতির কথা বললেন, তিনি বিচারপতির চেয়ারে বসে তিনি নিজে বারবার বলেছেন যে ইডি আর সিবিআই কোনো এক অজানা কারণে কালীঘাট অবধি পৌঁছাতে পারছে না, যাদের জন্য পৌঁছাতে পারছিল না উনি তাদের দলে কী করে চলে গেলেন? ওনার সব রাজনীতি করবার অধিকার রয়েছে, কিন্তু যে বা যারা দুর্নীতির মাথাদেরকে ধরতে দিল না, আপনি তাদের দলে গিয়ে বসে পড়লেন। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়ে বা দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ দিয়ে, দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়ে মানুষ যে আপনাকে একটা সম্মান দিয়েছিল, সেই সম্মান আপনি নিজে নষ্ট করলেন। তারপর একজন ভদ্রলোক দেখলাম গতকাল উনি দাঁড়িয়ে বলছেন আমি জাত গোখরো। কেন কেন করছেন এসব? রাজনীতির ময়দানে নামতে গেলে এই সমস্ত গুন্ডাবাজির প্রয়োজন লাগে না। আপনি কলকাতা হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি, একজন প্রাক্তন বিচারপতি মিডিয়াকে বলছেন যে আমি সাপ, আমি ভয়ঙ্কর সাপ, আমি এবার জাতগোখরো হয়ে যেতে পারি। পাড়ার মোস্তানদের ভাষা আপনি কেন নিচ্ছেন, কেন করছেন? নির্বাচন আসবে, নির্বাচন যাবে। আজ লোকসভা ভোট এসছে, কালকে লোকসভা ভোট চলে যাবে, পরশুদিন বিধানসভা ভোট আসবে। কিন্তু বাংলার মানুষ, তমলুক এলাকার মানুষ আপনাকে যে সম্মান জানিয়েছিল, আপনি নিজে সেই সম্মান নষ্ট করছেন। কেউ করেনি, আপনি নিজে করেছেন।
আপনি নিজে করেছেন সেই সম্মান নষ্ট।
এই প্রসঙ্গে একটা বিষয় জানতে খুব ইচ্ছা করছে যে আপনি এক বার্তায় বলছিলেন যে আমাদের লড়াই দুর্নীতির বিপক্ষে, কেউ মাঝপথে ছেড়ে যেতে পারে কিন্তু আপনাদের লড়াই নাকি শেষ তক। তো যদি আপনি এই জনগণ যদি আপনাকে প্রত্যাখ্যান করে তারপরেও কি লড়াইটা জারি থাকবে?
শুনুন, 2021 সালে বামপন্থীরা তো গোটা রাজ্য জুড়ে শূন্য হলো, তারপরেও কি এ লড়াই থামলো? থামলো না তো। 2019 সালে লোকসভা ভোটে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো হেরে গেলেন যাদবপুর লোকসভা কেন্দ্রে, তারপরেও কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই লড়াই থেকে সরে এলেন? এলেন না তো। তার ফলে নির্বাচনে জেতা হারা এ হচ্ছে সাময়িক, এ হচ্ছে দুদিনের ব্যাপার। এ দুদিন যাবে, তিন দিনের মাথায় থাকবে না। তিন দিনের মাথায় যা থাকবে তা হচ্ছে লড়াই। ও লড়াই আমরা লড়তে লড়তে এত দূর এসেছি, আর ওই লড়াই আমরা শেষ দেখে ছাড়বো। আর লড়াইয়ের ময়দানে যখন নেমেছি তখন বুঝবে লড়াইয়ের ময়দানে নেমেছি জেতবার জন্য, আর জেতবার জন্য যা যা প্রয়োজনীয় তা আমরা করব।
দাদা, তুমি যেখানে দাঁড়িয়ে আছো এই মাটি অনেক শহীদের জন্ম দিয়েছে। আবার আমরা এই লোকসভায় নন্দীগ্রামের মতো আন্দোলনের মাটি থেকে তৃণমূলের ক্ষমতায় আসার ব্যাপারটা দেখেছি। তো এই দুটো ঘটনাকে কিভাবে দেখবে?
শহীদ মাতঙ্গিনী ব্লকে আমরা এখন বসে আছি, মাতঙ্গিনী হাজরা, গান্ধীবুড়ি বলা হয় যাকে। সেখানে ভোটে লড়তে এসছি, মানুষের কথা বলতে এসছি। তুমি যে বিজেপির প্রার্থীর কথা বলছো, প্রাক্তন বিচারপতি, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে গান্ধী না সাভারকার, মহাত্মা গান্ধী না সাভারকার না গডসে, উনি বলেছেন আমি ভেবে উত্তর দেব। গান্ধীবুড়ির মাটিতে দাঁড়িয়ে যাকে ভেবে উত্তর দিতে হয় যে গান্ধী না সাভারকার, গান্ধী না গডসে, তিনি আর যাই হোক এই মাটির কথা বলতে পারেন না। এই মাটি শহীদের পুণ্যভূমিতে দাঁড়িয়ে উনি এ কথা বলবার যোগ্যতা রাখেন না। নন্দীগ্রাম থেকে শিল্প তাড়িয়ে শিশিরবাবুর ছেলের লাভ হয়েছে, নন্দীগ্রাম থেকে শিল্প তাড়িয়ে মমতা ব্যানার্জির ভাইপোর লাভ হয়েছে, কিন্তু নন্দীগ্রামের ছেলেমেয়েদের কি লাভ হয়েছে? তমলুকের লাভ হয়েছে? হলদিয়ার লাভ হয়েছে? হয়নি তো। হলদিয়া পেট্রোকেমিক্যালস মাথা তুলে দাঁড়িয়ে আছে, আমরা করেছিলাম, লাল ঝান্ডা করেছিল। হলদিয়া শিল্প তালুক আমরা করেছিলাম, আমাদের সময়তে এসছিল। কেন আর একটা নতুন করে হলদিয়া তৈরি করতে পারলো না তৃণমূল কংগ্রেসের সরকার? কেন নতুন করে একটা শিল্প তালুক গড়ে তুলতে পারলো না পূর্ব মেদিনীপুরের বুকে? তার কারণ এদের লক্ষ্য শুধুমাত্র কোথা থেকে টাকা চুরি করব। 100 দিনের কাজের টাকা চুরি করব, অন্য দিক থেকে এদিক থেকে খাবো, ওদিক থেকে খাবো। ফলত সামগ্রিক মিলিয়ে মানুষের কথা বলবার জন্য আমরা এই লড়াই লড়ছি।
দাদা, আমার শেষ প্রশ্ন, যে যদি আপনি মানুষ যদি আপনাকে জেতায় তাহলে তমলুকবাসীদের জন্য কি করবেন?
প্রথম কথা হচ্ছে যে তমলুকবাসীর যে দাবি, গোটা রাজ্যের মানুষের সে দাবি কার্যত সমান। কি দাবি? বেকার যুবকের যন্ত্রণা, চাকরি না পাওয়ার হাহাকার, কষ্ট।
এই কথা সংসদে তুলে ধরতে চাই। এক। দু নাম্বার কথা হচ্ছে এর বিস্তীর্ণ অঞ্চল, একদিকে যেমন শিল্প আছে হলদিয়া, অন্যদিকে পান চাষ আছে, সবজি চাষ আছে, মাছ চাষ আছে। এই দুইকে সাথে করে তমলুক লোকসভাকে গোটা রাজ্যের মধ্যে প্রথমের দিকে নিয়ে আসতে চাই। তিন নাম্বার কথা, আমার নিজের কাছে পরিকল্পনা রয়েছে, নিশ্চয়ই আপনাদের কাছে সে পরিকল্পনা পরে জানাবো। এই অঞ্চলের যুবক বন্ধুদের জন্য, যুবতীদের জন্য, আমার বন্ধুদের জন্য, যারা শিক্ষিত বেকার যুবক যুবতীরা, তাদের জন্য আলাদা পরিকল্পনা গ্রহণ করে কিভাবে তাদের রোজগারের ব্যবস্থা করে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা অবশ্যই গ্রহণ করব। এবং সর্বশেষ 100 দিনের কাজের টাকা কেন্দ্রের সরকার আটকে রেখেছে, রাজ্যের সরকার 100 দিনের কাজের টাকায় চুরি করেছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। হ্যাঁ, চুরি হয়েছে, কিন্তু যারা চুরি করেছে বিজেপি তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। বিজেপির কেন্দ্রের সরকার 100 দিনের কাজের টাকা যারা চুরি করলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করেনি আজ অবধি। মমতা ব্যানার্জিও, যে মমতা ব্যানার্জি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে বসেছিলেন, সেই মমতা ব্যানার্জিও কিন্তু একবারও সুপ্রিম কোর্টে গিয়ে 100 দিনের কাজের টাকার জন্য মামলা করেনি। আমরা তমলুকের সাধারণ মানুষের কাছে, যারা জব কার্ড হোল্ডার, আপনাদের কাছে আমরা বার্তা দিচ্ছি, 100 দিনের কাজের টাকা ফিরিয়ে আনবার জন্য যা যা করণীয় দিল্লিতে গেলে সেই কাজ আমরা করব।
দাদা, একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, যদি দেবাংশু বলে যে আমার পাশে রাজ্যের শাসক দল আছে, অভিজিৎ গাঙ্গুলি যদি বলে যে আমার পাশে কেন্দ্রের শাসক দল আছে, তো আপনার পাশে কি আছে?
আমার দু চোখ ভরা স্বপ্ন আছে, যে স্বপ্ন নিয়ে আমি তমলুকের মানুষের জন্য কাজ করতে চাই, আর আমার পাশে গোটা তমলুকের সাধারণ মানুষ আছে।
সায়ন বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে উনার পাশে স্বপ্ন আছে, যে স্বপ্ন নিয়ে তমলুকের মানুষদের জন্য কাজ করতে চাই, কিন্তু ভবিষ্যতই বলবে সে কতটা সফল, সেই দিকেই লক্ষ্য থাকবে আমাদের। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।